বিদায় রবীন্দ্রনাথ ঠাকুর তবে আমি যাই গো তবে যাই ভোরের বেলা শূন্য কোলে ডাকবি যখন খোঁকা বলে বলবো আমি নাই সে খোঁকা নাই মাগো যাই হাওয়ার সঙ্গে হাওয়া হয়ে যাব মাথুর বুকে বয়ে ধরতে আমায় পারবে নে তো হাতে জলের মধ্যে হব মা ঢেউ স্থানের বেলা খেলবো তোমার সাথে বাদলা যখন পড়বে ছড়ে রাতে শুয়ে ভাববি মরে ঝরছর গান গাবো ওই বনে জানালা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাবো দেখে আমার হাসি পড়বে কি তোর মনে খোকার লাগি তুমি মাগো অনেক রাতে যদি জাগো তারা হয়ে বলবো তোমায় ঘুমো তো ঘুমিয়ে পড়লে পরে জোৎসনা হয়ে ঢুকবো ঘরে চোখে তোমার খেয়ে যাব চুমু স্বপন হয়ে আঁকির ফাঁকে দেখতে আমি আসবো মাকে যাব তোমার ঘুমের মধ্যেখানে জেগে তুমি মিথ্যে আসে দেখবে পাশে মিলিয়ে যাব কোথায় কে তা পুজোর সময় যত ছেলে আঙিনায় বেড়াবে খেলে বলবে খোকা নেই ঘরের মাঝে আমি তখন বাঁশির সুরে আকাশ বে ঘুরে ঘুরে তোমার সাথে ফিরব সকল কাজে পুজোর কাপড় হাতে করে মাসি যদি সুধায় তোরে খোকা তোমার কোথায় গেল চলে বলিস খোকা সে কি হারায় আছে আমার চোখের তারায় মিলিয়ে আছে আমার বুকে কোলে